শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সকাল থেকে তো রোদ প্রত্যেক দিনের মতনই কড়া। কালকে 8টা সাড়ে 8টার সময় একটু বিদ্যুৎ চমকালো, দু চার ফোঁটা বৃষ্টিও হলো, কিন্তু সেইভাবে বৃষ্টি কিছুই হলো না। ভেবেছিলাম বেশ ভালোই বৃষ্টি হলে একটু ঠান্ডা হবে, কিন্তু বৃষ্টি টিষ্টি হলো না। সকাল সকাল কিন্তু একদম স্নান হয়ে গেছে, এখন 8টা মতো বাজছে। আমি পুজোও করে নিয়েছি, সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন বেরোবো একটু হাজব্যান্ডকে ওখানে ডাক্তার দেখাবে, তারপর আমি eye hospital যাব একটু চেক আপের জন্য, কেননা অনেক দিন হয়ে গেল চোখটা দেখানো হয়নি। আর মনে হচ্ছে একটু চশমাটা পাওয়ার হয়তো বেশি এসছে, কারণ চশমাটা একটু সমস্যা হচ্ছে মনে হচ্ছে, তো দেখালে বোঝা যাবে। আর কালকে বিকেলবেলায় কী করছি, সন্ধেবেলায় এই যে এখন তো আর রোদ থাকতে কোনো কাজই করা যাচ্ছে না, সমস্ত গাছগুলো আমি এক জায়গায় করে দিয়েছি এই যে এখানে, তাতে করে গাছগুলোও কিন্তু বেশ ভালোই থাকবে, সুন্দর আছেও, একজন আরেকজনকে ছায়া দেবে। এই রোদ গরমে তো। আর এই দিক থেকে পশ্চিম দিকে যখন ঘুরে যাবে এটা একটুখানি এই জায়গাটা ছায়া হয়ে যায়, ওই জন্য আরও ওইদিকে করে দিলাম। আর হাজব্যান্ডও ওখান থেকে ডাক্তার দেখিয়ে অফিস চলে যাবে, তবে রান্নাবান্না কিছু করছি না, কেননা একসাথেই বেরোবো, scooty নিয়ে যাব, তো এত তাড়াতাড়ি রান্নাবান্না হবে না। শুধুমাত্র ঘরের বাসি কাজ আর ঠাকুরের পুজোটা করে নিলাম, কেননা আস্তে আস্তে বুঝতে পারছি না কটা বাজবে। ও ওখান থেকে ডাক্তার দেখিয়ে ও একটুখানি বলছিল চেক আপ করিয়ে নেবে, ও অনেকদিন দেখানো হয়নি চোখটা, তো একটু চেক আপ করে ও ওখান থেকে ওই দিক থেকেই চলে যাবে অফিস, আর আমি বাড়ি চলে আসবো। এই হচ্ছে প্ল্যান। এখন খুব তাড়াতাড়ি বেরোতে হবে, 8:10 বেজে গেছে, 8:30টার মধ্যে দেখি ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। তো চলুন এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার বেরিয়ে।
এখানে অনলাইনেও ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট করা যায়, তাই আগে থেকেই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করা আছে দুজনেরই। আর আমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম হচ্ছে 9:30টায়। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে নিলে খুব সুবিধা হয়, টাইমলি চলে আসলে বেশিক্ষণ ওয়েটও করতে হয় না, আর সময়ে দেখানোও হয়ে যায়। তো আমরা সময় মতো পৌঁছে গেছি। আর রাস্তায় সেরকম খুব একটা ভিড় ছিল না, যার জন্য টাইমলি পৌঁছে গেছি। আর এখানে পরিবেশটা বেশ সুন্দর, একটা গ্রাম্য শান্ত পরিবেশ। এখানে যেটুকু কাজ ছিল হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাব eye hospital. আর আজ scooty আমিই চালিয়ে নিয়ে এসেছি, কেননা ওর শরীরটা তো বেশ উইক রয়েছে জ্বরের পর, সেজন্য আমি চালালাম। আর এটা হচ্ছে শ্রদ্ধা হেলথ কেয়ার, এখানেই আমরা I check আপের জন্য এসেছি। আর সকালবেলা এখন পেশেন্টের তেমন ভিড় নেই, আর I check আপের জন্য ওকে তো চোখে ড্রপও দিয়েছে আইবলটা বড় করার জন্য, তবে আমাকেও দেবে বলছিল, কিন্তু আমি যেহেতু গাড়ি চালাবো সেজন্য আমাকে আর ড্রপটা দেয়নি, কেননা একবার ড্রপ দিলে 3-4 ঘন্টা পরিষ্কার দেখা যায় না। এই দুপুর রোদে এত গরমের মধ্যে চেক আপ করাতে যাওয়ার আরও একটা মূল উদ্দেশ্য হলো বাড়ি ফেরার পথে এখান থেকে নিজের পছন্দ মতো কিছু গাছ কিনে বাড়ি নিয়ে যাওয়া। আজও তার ব্যতিক্রম হয়নি, scooty সাইডে রেখে চলে এলাম গাছ দেখতে। ভেবেছিলাম যে কয়েকটা অ্যাডেনিয়াম কিংবা জবা কিনবো, যেগুলো আমার কাছে নেই, কিন্তু গিয়ে সেরকম কোনো ভ্যারাইটি দেখতে পেলাম না, তাই আর নিইনি।
এখন বাড়ি চলে এসেছি, আর এখান থেকে আমি চোখ দেখালাম শ্রদ্ধা নিউ আলিপুর পেট্রোল পাম্পটা যেটা আছে, একদম পেট্রোল পাম্পের কাছেই ওটা, তো ওখানেই দেখালাম।
হেলথ কেয়ারে।
এখন প্রচণ্ড রোদ্দুর, প্রায় 38 থেকে 40 ডিগ্রি চলছে। আর ওখান থেকেই হাজব্যান্ড চলে গেল অফিস, ওকে ছেড়ে দিলাম ওখানে পেট্রোল পাম্পের ওইখানে। ও রাস্তা ক্রস করে ওইদিকে গিয়ে ও বাস ধরে চলে যাবে। আর ও চোখে আজকে তো ড্রপ দিয়েছে, যেহেতু দুজনেই মানে একজন যে scooty চালাবে, ড্রাইভ করবে, তার চোখে মানে দেওয়া যাবে না, তা নাহলে তো 3-4 ঘন্টা থাকবে, আইবলটা বড় হয়ে যায়। ওই জন্য আমার চোখে আর কোনো রকম I drop দেয়নি, এমনি নর্মাল দেখেছে। আর অন্য কোনো যেহেতু প্রবলেম নেই, তবে দুজনেরই চোখে পাওয়ার বেড়েছে, আমার বেড়েছে। আমার আগে রিডিংটা ছিল, আর এখন তো সিলিন্ড্রিক্যাল পাওয়ারও এসছে বলো, আর দূরেরটাও একটু পাওয়ারটা এসছে, খুব কম, কিন্তু দূরেরটাও এসছে। তো যাই হোক, এখন এইরকম ব্যাপার। আর হাজব্যান্ডেরও বললো সব ঠিক আছে, নর্মাল আছে, রেটিনা টেটিনা সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর পাওয়ারটা বেড়েছে। আর দুজনকেই দুটো ড্রপ দিয়েছে, I drop দিয়েছে। আই ড্রপটাও কেনা হয়নি, পরে কিনতে হবে, কেননা হাজব্যান্ডের অফিসে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছিলো। ও যেহেতু দুদিন শরীর খারাপ ছিল বলে ছুটিতে ছিল, আজকে জয়েনিং, তো ওখানে গিয়ে মানে 12টার মধ্যে জয়েন করতে পারলে ভালো, তো সেই জন্য তাড়াতাড়ি করছিল। তো যাই হোক, দেখানো হয়ে গেছে আমাদের সময়ের মধ্যে। 11:10-এ আমরা হসপিটাল থেকে মোটামুটি বেরিয়ে গেছি। আর কী বলছিলাম, হ্যাঁ, চশমা তো আজকে বানানো হয়নি। এক তো বললাম ওর তাড়া ছিল, সেজন্য আজকে আর ওখানে বানানো হয়নি, বা এমনি দেখলাম একবার জাস্ট, তো দেখি ওটাও বানাতে হবে, নতুন পাওয়ারটা তো দিতেই হবে, কেননা প্রবলেম তো হচ্ছে কিছু কিছু, সেজন্য নতুন পাওয়ারে যে চশমাটা সেটা দুজনেই বানিয়ে নেব। আর প্রচণ্ড ঘামছি, গরম ভীষণই লাগছে। আর আস্তে আস্তে এই রৌদ্রের মধ্যেও আসার সময় নারায়ণা হসপিটালের সামনে যে ম্যান্টনের যে নার্সারিগুলো আছে না, কয়েকটা দোকান, ওখানে দাঁড়িয়ে এই যে নতুন সদস্যদের নিয়ে আসলাম বাড়িতে, নতুন তিনজনকে নিয়ে আসলাম, এই তিনজনকে। এই যে এটা তো jade plant, Jade plant. আর এটাও কি জানি না, নতুন ধরনের দেখলাম, এগুলো বেশ কি বট না কি বলছে, তো ভালোই বেশ গাছের পাতা টাতাগুলো ভাল লাগলো, আর গাছটা বেশ হেলদি লাগলো, যার জন্য নিয়ে আসলাম। আর এইটা জংলি ইয়ে, কিন্তু বেশ কালারটা খুব সুন্দর, নিয়ে এসেছি। শিলংয়ে গিয়েও এই কালারটাই পেয়েছিলাম, বীজ এনেছিলাম কিন্তু বীজগুলো দিয়েছি, এখনও গাছে চারা বেরোয়নি। দাঁড়ান ব্যাক ক্যামেরা অন করে দেখায়। এই যে এই তিনজন আবার আমার বাগানের নতুন সদস্য। আমার আর একটা গাছ আছে, কোনোদিন হয়তো আপনারা অত লক্ষ্য করেননি, এটা দেখেছেন? এটা একটা ছোট্ট এইটুকুনি একটা রঙের আর কি কৌটার মধ্যে রয়েছে, কিন্তু কত বড় হয়েছে দেখুন, বিশাল বড় হয়েছে, এত দূর উপরে উঠে গেছে। ওই গাছটার কি নাম আমি জানি না, ওটা এই যে এটা বাবু নাগাল্যান্ড থেকে নিয়ে এসেছিলো। নাগাল্যান্ডে যখন আমরা থাকতাম ওখান থেকেই একটা ডাল ভেঙে নিয়ে এসে ও গুয়াহাটিতে বসেছিল। গুয়াহাটিতে যথেষ্ট বড় হয়েছিল। তো গুয়াহাটি থেকে যখন আবার আমরা কলকাতায় চলে আসি তখন ও গাছের মায়া ছাড়তে পারেনি, তখন আবার ওখান থেকে ওই যে গাছটা ছিল ওটা ওখানেই রেখে এসেছিলাম, আর একটা ডাল ওই রকম ও নিয়ে এসেছিলো, সেটা থেকেই এইটা হয়েছে। এই গাছটা আরও দেখায়, দাঁড়ান, এই গাছটা, এইটা, আর এই মানি প্ল্যান্টটা, তারপর এইটাও, এই যে এইটা, এই গাছটা, এইটাই আবার সে দেখিয়েছিলাম ঝুড়ির মতন নামে বট গাছের যেরকম। এই কয়েকটা গাছ, এই গাছগুলো সব গুয়াহাটি থেকে নিয়ে আসা, আর সব রনি নিয়ে এসছে, রনি বসিয়েছে। সব ডাল কেটে কেটেই এগুলো বসালে মোটামুটি হয়ে গেছে, হয়ে যায়। প্রচণ্ড গরম লাগছে, এখন একটু এসিটা চালিয়ে বসি আর চেঞ্জ করে নিই, এগুলো ঘাম হয়ে আছে, প্রচণ্ড গরমও লাগছে। আর আজকে যেহেতু হাজব্যান্ড তো অত সকালে বেরিয়ে গেছি না, 8:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছি, 8:35-এ এখান থেকে বেরিয়ে গেছি। তো রান্না বান্না কিছু করিনি, ও বললো যে ইয়েতে ওর ক্যান্টিনে খেয়ে নেবে, অফিসে ক্যান্টিনে খেয়ে নেবে। আর রান্নাটা তো কিছু, রান্না টান্না কিছু হয়নি। এখন আমি দেখি একটুখানি সিদ্ধ ভাত খেয়ে নেবো, মানে একটুখানি গোবিন্দভোগ চালের ভাত করবো, আর আলু, ওতেই আলু সিদ্ধ দিয়ে দেবো, একটু ওই খেয়ে নেবো। এমনিতে তো সুযোগ হয় না খাওয়ার, ghee bhat aloosiddho এই খেয়ে নেবো।
বাইরে তো 38 ডিগ্রি 40 ডিগ্রি এরকম চলছে, একদম মনে হচ্ছে কখন বাড়ি যাব। এর মধ্যে আবার আমি একবার গেছি রিলায়েন্সে, ধূপ শেষ হয়ে গেছে, মানে শেষ হবার পথে দু একটা থাকতে থাকতেই আমি নিয়ে আসি। একটা সাইকেল ব্র্যান্ডের নিয়ে আসি, বেশ অনেকটা থাকে, একটা বড় প্যাকেট, সেটা 99-এ পাওয়া যায়, বোধহয় 175 দাম থাকে, 99-এ পাওয়া যায়। তো এখন সব ওগুলো উঠিয়ে দিয়েছে, কিচ্ছু নেই একদমই, মানে কম কম ওগুলো, মানে তুলনামূলক বেশিই দাম। তো আর নিলাম না, একবার গেলাম, গিয়ে ভিতরে ঢুকলাম, ঢুকে দেখে আবার চলে এলাম। এখন চেঞ্জ করে নিই, দুটো ভাত বসাই, খুব খিদেও পেয়েছে। কটা বাজলো? ও বেশি বাজে না, 12:30টাই বাজছে, কিন্তু বেশ খিদে পেয়ে গেছে। সকালবেলা একদম অল্প খেয়ে গেছি তো, দেখি একটু ভাতটা বসিয়ে নিই। আর প্রচণ্ড গরম লাগছিল, এখন বেশ একটু আরাম হয়েছে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। ভাত আলু সিদ্ধ, নুন নিয়ে নিয়েছি, ভাত আলু সিদ্ধ আর ঘি, অমৃত পুরো।
আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, পারলে অন্যদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখা হবে আবার আমার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে।
নিচেই গরম, ওপর থেকেও গরম নামছে।